তো হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা তো তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে কি। আজকে আমি শাক তুলবো না, আজকে একটা অন্য জিনিস তুলবো, তো সেইটাই দেখাচ্ছি। আর এই যে আমি চলেও এসেছি আম পাড়তে। আমার গাছে এবার প্রচুর আম হয়েছে, তো অনেক আম খাওয়াও হয়ে গেছে। তো মা বলল এই করে আম পেড়ে ফেলতে, ওর জন্য আমি পেড়ে ফেলছি আমগুলো। তো এই ঝুড়িটা ভরে আমি আম এখন পারবো। তো এই যে বন্ধুরা আমার হাতে দুটো আম দেখছো, এই আমটা পেকে গেছে, তো এই আমটা আগেই আমি পেরে নিচ্ছি ওর জন্য। তো তারপরে বাকি সব আমগুলো আমি এক এক করে পেরে নিলাম। তো এই দুটো আম পাকা আম, আর এই যে বাকি আমগুলো। আর আমাদের বাড়ি একটা জাম গাছও আছে, তো এই জাম গাছে আগের বার তেমন জাম হয়নি, এইবার জামও হয়েছে প্রচুর। তো এতগুলো জাম আমি পেরে নিলাম। তো আর সব জামই ওপরে আছে, ওর জন্য পারতে পারছি না, নিচে এই করা ছিল, এই করার জন্য পেরে নিলাম। তো তারপরে আমি জাম ভালো করে ধুয়ে নিলাম। তো এবার আমি খাবো। আর এই জামে বন্ধুরা প্রচণ্ড মাংস, তো এই যে জামের গায়ে প্রচণ্ড, দেখো বন্ধুরা। তো কে কে এই জাম খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরেই আমি চলে আসলাম আমার হাঁসের কাছে। তো এই হাঁসগুলো কয়দিন আটকে রেখেছিলাম, কারণ আমাদের এইখানে প্রচুর শিয়াল আসে, তো শিয়াল হাঁস খেয়ে নেয়, তো তার জন্য আমি আটকে ছিলাম। তো হাঁসগুলো এখন ছেড়ে নিলাম। আর জিৎ দেখো এখানে দেখছে।
জিৎ, তোর মা কি রান্না করিস আজকে? ডাল রান্না করেছে?
তো জিৎ প্রচণ্ড পাকা হয়েছে বন্ধুরা, তো তোমরা তো দেখেই নিলে।
খাস তুই ডাল খাস? ভালো ডাল।
আর এখন আমি মুরগিকে চাল খেতে দেবো। দেখো আমাদের কত মুরগি, আর সবাই এসেছে চাল খেতে। আর ছোট বড় সব মুরগি আছে, একটা গলা ছোলাও আছে। তো টাটা ফ্রেন্ড।